এই দেখো বন্ধুরা, কত সুন্দর মেঘ করেছে, কি ভালো লাগছে দেখতে, তার জন্য আমি এটা তুলে নিলাম। আর দেখো প্লেন যাচ্ছে।
কি তোমার উপর খসে গেছিল?
হ্যাঁ,
হ্যাঁ, কি বলছে?
আর কি বলবো, দেখো কত ভালো লাগছে দেখতে। এই কালকে ওই বউটার আমার তো আসেনি ফ্রেন্ডশিপ রিকোয়েস্ট, দেখলাম না তো।
তাও আমি দেখে দেবো। আমার কাছে কিন্তু এসেছিল।
আমার মেঘলা, এরপরে বৃষ্টি হবে, খুব দারুণ ভাল লাগছে দেখতে, তাই ছবিটা তুলে ফেললাম। নমস্কার বন্ধুরা, আমি বৈশাখী ঘোষ চলে আসলাম আজকে একটা নতুন রেসিপি নিয়ে। আজকে ছুটির দিন, তো আজকে করব মটন করব, আর মটন কষা, আর তার সাথে হচ্ছে মিক্স ফ্রাইড রাইস হবে। তো আমি এখানে কোনো সবজি দেবো না, শুধু চিকেন দেবো, এই চিকেন বলছি, শুধু চিংড়ি মাছ দেবো আর ডিম দেবো, আর পেঁয়াজ দেবো, আদা দেবো, কাঁচা লঙ্কা, ব্যাস। তো প্রচণ্ড গরম, কিন্তু ছেলে অনেকদিন ধরে খেতে চাইছে মটন, তো আমি বললাম ঠিক আছে, আজকে ছুটির দিন আছে, আজকে করে ফেলি। প্রত্যেক দিন তো যাই হোক ডাল ভাত এসব খেয়েই চলে যাই, তো আজকে যখন ছুটির দিন আছে সবাই মিলে বাড়িতে আছি, চলো আজকে জমিয়ে রান্না করি। তো এখন বসিয়েও দিয়েছি, আর তোমাদের পুরো রান্নাটাই দেখাবো, পাশে থেকো। এই দেখো, এই আমি আজকে মিক্স ফ্রাইড রাইস করবো। তো তাতে আমি চিংড়ি দেবো আর এগ দেবো, আর কিছুই দেবো না। আর পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, আর এখানে হবে মটন। তা মটনটা আমি তিনটে সিটি মেরে নিয়েছি। আর এরকম কড়াইতে তেল দিয়ে দিয়েছি, মশলাটা এখানে কষিয়ে নিয়ে মটনটা দিয়ে দেবো। আর আলু দিয়ে করবো, এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, ডিমটা আমার ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নেবো। দেখো মাংসটা আমার আলু দেওয়া হয়ে গেছে, কষানো হয়ে গেছে মশলাটা। এরপর আমি জল দেবো, জলটা গরম বসিয়ে দিয়েছি। দেখো একদম মাংস আলু দিয়ে একদম তেলটা বেরিয়ে গেছে, তার মানে মশলাটা আমার পারফেক্ট কষানো হয়ে গেছে। আর মেঘলা করে আছে, এটা গুমোট গরম। এই দেখো বন্ধুরা, আমার এটা কষানো হয়ে গেছে পুরো। আমি আলুটাও দিয়ে দিয়েছি। এবার আলুর সাথে এটা একটু ভালো করে কষিয়ে নেবো, নিয়ে জলটা দিয়ে দেবো। জলটা এখানে গরম বসিয়ে দিয়েছি। আর করবো মিক্স ফ্রাইড রাইস, তার জন্য আমি এখানে চিংড়ি মাছ আর এগটা ভেজে রেখে দিয়েছি। এটা হয়ে গেলে ওটা করে নেবো। তাহলে আর আজকে আর কিছুই করবো না এই অবধি।
আর অল্প অল্প করে জল দেবো। এটা চন্দ্রমুখী আলু ভাজার সময় নরম হয়ে গেছে, কেন এটা কষা হবে, এটা ঝোল হবে না, যেহেতু এটা ফ্রাইড রাইসের সাথে খাবো। তা বন্ধুরা, তোমরা আমার ভিডিওগুলো দেখো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে আমার আমি যত ভিডিও ভিডিও পোস্ট করবো সবার আগে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো কি সুন্দর কালার হয়েছে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। তো যাই হোক, এটা একদম কষা হবে। অল্প অল্প করে জল দেবো, একবারে জল দেবো না। দেখো আমার রাইসটাও কমপ্লিট। তো আমি এতে পেঁয়াজ দিয়েছি, সামান্য একটু আদা দিয়েছি, গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আর নুন দিয়েছি, আর একটু সামান্য চিনি দিয়েছি, আর আছে এগ আছে আর চিংড়ি মাছ আছে। ব্যাস রাইসটা রেডি। আর চিকেন, এই মাটনটাও রেডি। চিকেন করতে করতে মনে হচ্ছে চিকেনের নাম চলে আসে। তো রান্না কমপ্লিট। আর আমি একটু শসা পেঁয়াজ স্যালাড কেটে নেবো, তাহলেই আজকে আমার রান্না কমপ্লিট। দেখো রাইসটা কত সুন্দর হয়েছে, আর মটনটা দেখো, কালারটা দেখো, গ্রেভিটা দেখো কত সুন্দর হয়েছে। এটা আমি আলু দিয়ে করেছি। ব্যাস, এবার আমি শসা পেঁয়াজ কাঁচা লঙ্কা কেটে নেবো।
এই দেখো বন্ধুরা, আমার রান্না কমপ্লিট, খাবারও বেড়ে ফেললাম। এখানে আছে রাইস, আর এই হচ্ছে মাটন কষা, এই হচ্ছে পেঁয়াজ, শসা, আছে কাঁচা লঙ্কা। তো এখন এখন আমরা খাবো, খাবার বেড়ে মানে বাড়া হয়ে গেছে। বন্ধুরা সবাই খুব ভালো থেকো, আমি ভালো আছি। দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা।